Sunamganj পৌর শহরের মোহাম্মদপুর এলাকায় শনিবার রাত 10টার দিকে এক নাটকীয় চোরকাণ্ড ঘটেছে। লিয়ামত মিয়ার তিনতলা বাড়িতে চোর প্রবেশের খবর পেয়ে প্রতিবেশীরা পুলিশ ও এলাকাবাসীকে অবগত করেন। ঘটনাস্থলে জনতার ভিড় জমে গেলে চোর পরিস্থিতি বুঝতে পেরে ঘরের ভেতর থেকে দরজা আটকে বসেছিল। দীর্ঘক্ষণ ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পাওয়ায় ফায়ার সার্ভিসকে দরজা ভাঙার জন্য খবর দেয়া হয়। পুলিশ ও ফায়ার সার্ভিসের যৌথ প্রচেষ্টায় দরজা ভেঙে ঘরে প্রবেশ করা হলে চমকে যায় সবাই। চোরকে কোথাও পাওয়া যাচ্ছিল না। তল্লাশি শেষে চোর বাথরুমের ছাদের ওপর লুকিয়ে থাকা অবস্থায় ধরা পড়ে। খবর পেয়ে উপস্থিত জনতা আনন্দের চিৎকার করতে থাকে। যদিও হাস্যরস সৃষ্টি হলেও মব নিয়ন্ত্রণের জন্য পুলিশ 1 ঘন্টা চোরকে নিরাপদে বাসায় পাহারা দেয়। পরবর্তীতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়।
ওই দেখ, আলা আসুদা কই একটা বলে, ও তো সুন্দর, ও হলো সুন্দর।
চোর জাহাঙ্গীর মিয়া শহরের হাসননগর এলাকার বাসিন্দা। সুনামগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ আবুল কালাম জানিয়েছেন, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য চোরকে থানায় নেওয়া হয়েছে।
Style featuring next level, Walton, side by side fridge.